শিল্পপতি জহুরুল ইসলামের ৩০তম মৃত্যুবার্ষিকী আজ। দেশের অন্যতম সফল উদ্যোক্তা, শিল্প বিপ্লবের রূপকার, বিদেশে জনশক্তি রপ্তানি ও কর্মসংস্থানের পথিকৃৎ ইসলাম গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম জহুরুল ইসলামের ৩০তম মৃত্যুবার্ষিকী আজ। মৃত্যুবার্ষিকী উপলক্ষে মরহুমের গ্রামের বাড়ি কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার ভাগলপুর সহ তার প্রতিষ্ঠিত বিভিন্ন প্রতিষ্ঠানে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। জহুরুল ইসলামের জন্ম ১৯২৮ সালের ১ আগস্ট কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার ভাগলপুর গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে। তার পিতা আফতাব উদ্দিন আহমেদ এবং মাতা রহিমা খাতুন। শৈশব ও কৈশোর কেটেছে ভাগলপুর গ্রামেই। স্থানীয় স্কুলে প্রাথমিক শিক্ষা শেষে সরারচর শিবনাথ হাইস্কুল ও বাজিতপুর হাইস্কুলে পড়াশোনা করেন। পরবর্তীতে কলকাতায় গিয়ে রিপন হাইস্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। এরপর বর্ধমান জেলার একটি কলেজে ভর্তি হলেও পরবর্তীতে মুন্সীগঞ্জের হরগঙ্গা কলেজে পড়াশোনা চালিয়ে যান। অর্থনৈতিক টানাপোড়েন ও পারিবারিক দায়িত্ববোধের কারণে উচ্চশিক্ষা ত্যাগ করে ১৯৪৮ সালে যোগ দেন তৎকালীন সিএনবিতে। স্বল্প বেতনের কর্মচারী হিসেবেই শুরু হয়েছিল তার কর্মজীবন। কিন্তু প্রখর মেধা, দূরদর্শিতা ও অদম্য পরিশ্রমে তিনি দ্রুতই নিজেকে গড়ে তোলেন স্বাবলম্বী উদ্যোক্তা হিসেবে। চাকরি ছেড়ে দিয়ে ঠিকাদারি ব্যবসা শুরু করেন এবং খুব অল্প সময়ের মধ্যেই তার উদ্যোগ প্রসার লাভ করে। তিনি প্রতিষ্ঠা করেন বেঙ্গল ডেভেলপমেন্ট কর্পোরেশন বা বিডিসি, যা ছিল ইসলাম গ্রুপের প্রথম প্রতিষ্ঠান এবং পরবর্তীতে বাংলাদেশের নির্মাণ শিল্পে এক নতুন দিগন্তের সূচনা করে। তখন পাকিস্তানের ব্যবসা বাণিজ্য ও শিল্প ছিল পশ্চিম পাকিস্তানিদের দখলে। সেই প্রতিকূল পরিস্থিতিতেও তার প্রতিষ্ঠানকে প্রথম শ্রেণীর মানসম্মত কোম্পানিতে পরিণত করেন। তার প্রতিষ্ঠান নির্মাণ করেছে দেশের বহু গুরুত্বপূর্ণ স্থাপনা, যেমন বাংলাদেশ ব্যাংক ভবন, হাইকোর্ট ভবন, সুপ্রিম কোর্ট ভবন, গণভবন, এমপি হোস্টেল এবং জাতীয় সংসদ ভবনের আঙিনা। এসব কাজের মাধ্যমে তিনি দেশে বিদেশে খ্যাতি অর্জন করেন। দেশের মানুষের আবাসন সংকট নিরসনে ১৯৬৫ সালে প্রতিষ্ঠা করেন ইস্টার্ন হাউজিং লিমিটেড, যা বাংলাদেশের আবাসন শিল্পের পথিকৃৎ প্রতিষ্ঠান। বেসরকারি ব্যাংকিং খাতের অগ্রদূত হিসেবে গড়ে তোলেন ইস্টার্ন ব্যাংকিং কর্পোরেশন। কৃষি উন্নয়নে ভূমিকা রাখতে প্রতিষ্ঠা করেন মিলনার্স পাম্প ইন্ডাস্ট্রিজ, যা আধুনিক সেচ ব্যবস্থার প্রসারে বড় ভূমিকা রাখে। ১৯৭৫ সালে তার বিডিসি অর্থাৎ বেঙ্গল ডেভেলপমেন্ট কর্পোরেশন মধ্যপ্রাচ্যে নির্মাণ কাজ শুরু করে। আবুধাবিতে ৫,০০০ বাড়ি নির্মাণ, ইরাক ও ইয়েমেনে উপশহর নির্মাণ সহ আন্তর্জাতিক পর্যায়ে তার সাফল্য বাংলাদেশের জন্য গর্বের বিষয়। তার এই উদ্যোগের মাধ্যমে বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক বিদেশে কর্মসংস্থানের সুযোগ পায়, ফলে দেশে বৈদেশিক মুদ্রা অর্জনের নতুন দিগন্ত উন্মোচিত হয়। জনশক্তি রপ্তানির ক্ষেত্রেও তিনি ছিলেন পথিকৃৎ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে জহুরুল ইসলামের অবদানও অনন্য।
সুবিদ আলী ছদ্মনামে লন্ডনে অবস্থানকালে তিনি মুক্তিযোদ্ধাদের আর্থিক সহায়তা ও প্রেরণা জুগিয়েছিলেন। ১৯৭৪ সালের দুর্ভিক্ষে কিশোরগঞ্জে স্থাপন করেছিলেন একাধিক লঙ্গরখানা, যেখানে তিনি নিজের সঞ্চয় শেষ করে ব্যাংক ঋণ নিয়ে ৫ মাস ধরে ক্ষুধার্ত মানুষকে আহার দিয়েছেন। ব্যবসার পাশাপাশি তিনি শিক্ষা, চিকিৎসা ও সমাজসেবায় ছিলেন অগ্রগামী। শিক্ষার প্রতি তার ছিল গভীর অনুরাগ। নিজ এলাকায় প্রতিষ্ঠা করেছেন অসংখ্য স্কুল, কলেজ, গঠন করেছেন শিক্ষার্থীদের জন্য বিভিন্ন বৃত্তি ও কল্যাণ ট্রাস্ট। ১৯৮৯ সালে প্রতিষ্ঠা করেন জহুরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতাল, যা বর্তমানে দেশের অন্যতম শীর্ষস্থানীয় চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। হাসপাতালটিকে অলাভজনক সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলেন এবং রোগীদের সুলভে মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করেন। বর্তমানে এ হাসপাতালে ৫০০রও বেশি শয্যা ও অত্যাধুনিক যন্ত্রপাতি রয়েছে। এখান থেকে প্রতিবছর শত শত চিকিৎসক প্রস্তুত হয়ে জাতির সেবায় নিয়োজিত হচ্ছেন। প্রাতিষ্ঠানিক উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হয়েও জহুরুল ইসলাম তার মেধা, প্রজ্ঞা, দূরদর্শিতা ও কর্মদক্ষতা দিয়ে কর্মক্ষেত্রে সর্বত্র শ্রেষ্ঠত্বের প্রমাণ রেখেছেন। ধর্মপ্রাণ, অতিথিপরায়ণ ও আত্মপ্রচার বিমুখ এই মহৎ ব্যক্তিত্ব সবসময় সাধারণ জীবনযাপন করতেন। তিনি নিজ হাতে অতিথিদের আপ্যায়ন করতেন, কর্মীদের প্রতি ছিলেন পিতৃসুলভ, আর দানে ছিলেন উদার ও অকুণ্ঠ। ১৯৯৫ সালের ১৯ অক্টোবর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ৬৭ বছর বয়সে মৃত্যুবরণ করেন তিনি। ব্যক্তিত্বে, মানবতায়, ব্যবসায়, সমাজসেবায় এবং দেশপ্রেমে তিনি হয়ে উঠেছিলেন এক অনন্য সোনার মানুষ। বাংলাদেশের নগরায়ন, শিল্পায়ন ও আধুনিক ব্যবসায়িক পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রে জহুরুল ইসলামের অবদান আজও অনন্য। তিনি ছিলেন সত্যিকার অর্থে এক দূরদর্শী মানুষ, যিনি দেশের উন্নয়নকে নিজের জীবনের উদ্দেশ্য পরিণত করেছিলেন। তার জীবন দর্শন, কর্মনিষ্ঠা, মানবপ্রেম ও দেশপ্রেম আজও উদ্যোক্তাদের অনুপ্রেরণার উৎস। পরম করুণাময় আল্লাহ তার আত্মার মাগফিরাত দান করুন।